এখন সরাসরি আপনি ভিজিটে যায় ওখানে ওয়ার্ক পারমিট করতে পারবেন না। তো এখন আপনি তাহলে কেন ভিজিটে যাবেন? হ্যাঁ, ভিজিটে যাওয়ার একটা লাভ আছে। আসসালামু আলাইকুম, কাছে ও দূরে যারা অনলাইন আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা।
প্রবাসী কল্যাণ টিভিতে আপনি আরও একবার স্বাগতম।
আমাকে অনেক ফলোয়ার্স, আমার অনেক প্রবাসী ভাইয়েরা আমাকে বিভিন্ন দেশ থেকে প্রশ্ন করেন, স্পেশালি সবচেয়ে বেশি আজারবাইজানে। তো আজারবাইজান আসলে আপনারা বাইরে থেকে যেরকম হাই রাইজ বিল্ডিং দেখেন, লুকস লাইক ইউরোপের মতো, কিন্তু আসলে এখানে ভিতরকর যে অবস্থা, এই পরিবেশটাই মূলত আমি আপনাদেরকে আজকে জানানোর চেষ্টা করব। তো আজকে আমার মূল প্রসঙ্গ হবে যে আজারবাইজানে ভিজিট টু ওয়ার্ক পারমিট আসলে এটা কনভার্ট করা সম্ভব কিনা, বা ভিজিট থেকে আপনি ওয়ার্ক যে বা বিজনেস করতে পারবেন কিনা, এই ব্যাপারে মূলত আজ আমি আপনাদেরকে ক্লিয়ার করবো ইনশাআল্লাহ। তো ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনার ফুল কনসেপশন ক্লিয়ার হয়ে যাবে। আর যারা আমার চ্যানেলে নতুন, তারা Probashi kallyan tv নিজের প্রয়োজনে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। বিশ্বের অনেক দেশের ভিজিট এবং ওয়ার্ক পারমিট প্রবাসী রিলেটেড ভিডিও বানাই আমি, তো সেই জন্য আপনারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এবার আসি মূল প্রসঙ্গে। আজারবাইজান যদি জিসিসি যারা অন্তর্ভুক্ত যেসব দেশে আছেন, আপনারা জানেন যে এখান থেকে যদি আপনার ভালো প্রফেশন হয় সেক্ষেত্রে আপনি আজারবাইজানে যেতে পারেন। আপনার ভিজিট কোনো ভিসা লাগবে না, শুধুমাত্র যদি আপনার ভালো প্রফেশনের অ্যাকাউন্টেন্ট, ম্যানেজার, তারপর হচ্ছে ডাক্তার, ইঞ্জিনিয়ার, হ্যাঁ মানে হাই প্রোফাইল, I mean যারা বিজনেসম্যান, এরা যদি যেতে চান আপনাদের কোনো প্রকার ভিসার হ্যাসেল নিতে হবে না, জাস্ট টিকিট কাটবেন চলে যাবেন। এখন প্রশ্ন করতে পারেন যে ভাই আমার তো লো প্রফেশনের ভিসা, সেক্ষেত্রে আমি কি করতে পারি? তো লো প্রফেশনের জন্য আপনি টিকিট কেটে এয়ারপোর্ট পর্যন্ত যেতে পারবেন, কিন্তু আপনার বোর্ডিং পাসটা আপনার দেবে না সম্ভবত, কারণ এখান থেকে অনেকে এখান থেকে ঘুরাই দেয়, আবুধাবি বা দুবাই এয়ারপোর্ট থেকে আপনাকে ঘুরাই দেবে যদি লো প্রফেশন লো ক্যাটাগরির ভিসা হয়। তো এখন যাদের লো ক্যাটাগরির ভিসা এদেরও একটা রাস্তা আছে, সেটা হচ্ছে যে আপনি স্টিকার ভিসা, আপনি উইথ মানি টাকা খরচ করে স্টিকার ভিসা নিলে সেক্ষেত্রে আপনার বোর্ডিং পাসও দেবে, আপনার অনায়াসে ওই দেশে যেয়ে ঢুকতে পারবেন, কোনো সমস্যা হবে না। I think এই জায়গাটা ক্লিয়ার। যদি আজারবাইজানে যান সেক্ষেত্রে।